নওশাদের বুকে ঘুষি, কারণ ছাড়াই গ্রেফতার করা হলো নওশাদকে। ধর্মতলায় অগ্নিগর্ভ বিক্ষোভে পুলিশের বিরুদ্ধেই উঠল অভিযোগ। ওয়াকফ আইনের প্রতিবাদে উত্তপ্ত কলকাতা। নওশাদকে আটক করে থানায় নিয়ে যেতেই ঘটে গেল বিরাট কাণ্ড। প্রিজন ভ্যানে তোলার সময় ঘুষি, পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন নওশাদ। এ কি চলছে বাংলার রাজনীতিতে? ধর্মতলায় দফায় দফায় ধস্তাধস্তি, রণক্ষেত্র চত্বর। শেষে নওশাদের ঠিকানা হলো হাসপাতালের বেডে। আদালতে নওশাদ সহ 96 জন শেষমেশ জামিনে পেলেন মুক্তি। আদালত চত্বরে ফের উত্তাল আইএসএফ। রাজনৈতিক চাপানোতর চরমে পৌঁছালো। দেখুন ঠিক কি ঘটল। সংশোধিত ওয়াকফ আইন বাতিল এবং এসআইআর এর নামে সাধারণ নাগরিকদের হয়রানির বিরুদ্ধে এদিন বিকেল থেকে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় ধর্মতলা চত্বর। মূল মঞ্চে ছিলেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকি। পুলিশের সঙ্গে দফায় দফায় ধস্তাধস্তির জেরে তাকে আটক করা হয়। এরপরে পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে ওঠে। নওশাদের অভিযোগ, তাকে আটক করার সময় পুলিশ তার বুকে ঘুষি মেরেছে। ঘটনার সূত্রপাত কলকাতা মেট্রো চ্যানেলের ধারে। কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের ডাকে বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেন শতাধিক আইএসএফ কর্মী সমর্থক। অভিযোগ, পুলিশ অনুমতি না দেওয়ায় ধর্ণা মঞ্চ গড়তে গেলে প্রথমেই বাধা আসে। ত্রিপল টাঙানোর চেষ্টা হতেই শুরু হয় ধস্তাধস্তি। পুলিশের বাধার মুখে রাস্তাতেই বসে পড়ে নওশাদ। তাকে সরাতে গেলে তীব্র হাতাহাতি শুরু হয়। এই সময় বিধায়কের দাবি, পুলিশ তাকে টেনে হিঁচড়ে ভ্যানে তুলতে গিয়ে বুকে আঘাত করে। নওশাদের অভিযোগ, ওয়াকফ আইনের প্রতিবাদ করায় পুলিশ আমাদের উপর অযথা অত্যাচার চালিয়েছে। অথচ বিজেপি যখন গন্ডগোল পাকায় তখন পুলিশ নীরব থাকে। তার আরও অভিযোগ, কোথাও প্ররোচনা ছাড়াই পুলিশ লাঠিচার্জ করেছে। ঘটনায় একাধিক আন্দোলনকারী আহত হয়েছেন বলে দাবি আইএসএফ এর। বিক্ষোভের জেরে কার্যত অচল হয়ে পড়ে ধর্মতলা ও পার্শ্ববর্তী এলাকা। ডোরিনা ক্রসিং, জওহরলাল নেহেরু রোড এবং পার্ক স্ট্রিট উড়ালপুলে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়। ভিড় সামাল দিতে বহু রুট পরিবর্তন করে ট্রাফিক পুলিশ। সাধারণ মানুষের যাতায়াতে চরম অসুবিধা হয়। পরে নওশাদকে আটক করে নিয়ে যাওয়া হয় জোড়াসাঁকো থানায়। সেখানে অসুস্থ বোধ করলে তাকে তড়িঘড়ি পাঠানো হয় মেডিকেল কলেজে। চিকিৎসার পর রাতে তাকে ফের থানায় ফিরিয়ে আনা হয়। বৃহস্পতিবার মামলার শুনানিতে নওশাদ সহ মোট 96 জনকে ব্যাঙ্কশাল আদালতে হাজির করা হয়। আদালত চত্বরে এদিন আবারও ব্যাপক বিক্ষোভ দেখান আইএসএফ কর্মী সমর্থকরা। শেষ পর্যন্ত বিচারক নওশাদ সহ সকলকে জামিনে মুক্তি দেন। এই ঘটনা ঘিরে নতুন করে রাজ্য রাজনীতিতে চাপানোতর শুরু হয়েছে। আইএসএফ অভিযোগ তুলেছে, সরকারের মদতে পুলিশ গণতান্ত্রিক আন্দোলন দমন করতে চাইছে। অন্যদিকে কলকাতা পুলিশের এক কর্তা জানিয়েছে, নওশাদের অভিযোগ খতিয়ে দেখা হবে, তদন্তে সব দিকই খোলা আছে। ধর্মতলার এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেস দাবি করেছে, নওশাদ সিদ্দিকী নিজে থেকে উত্তেজনা ছড়াচ্ছিলেন এবং পুলিশকে প্ররোচিত করছিলেন। তাদের অভিযোগ, অনুমতি ছাড়া ধর্মতলায় জমায়েত করা আইএসএফ এর পরিকল্পিত পদক্ষেপ, যাতে শহরে স্বাভাবিক জীবন ব্যাহত হয়। অন্যদিকে বিরোধী বিজেপি এবং বাম কংগ্রেস জোট অভিযোগ তুলেছে, রাজ্যে পুলিশ সরকারের চাপে থেকে বিরোধীদের কণ্ঠরোধ করছে। রাজনৈতিক মহলের একাংশ মনে করছে, ওয়াকফ সংশোধনী আইনকে কেন্দ্র করে রাজ্যে মুসলিম সমাজে যে অসন্তোষ ছড়িয়ে পড়েছে তার সুযোগ নিতে চাইছে আইএসএফ। নওশাদ সিদ্দিকী নিজেকে সংখ্যালঘু সমাজের প্রতিনিধি হিসেবে তুলে ধরতে চাইছেন বলেই এই ধরনের কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন। ফলে ধর্মতলার অশান্তি কেবল একটি আইন নিয়ে প্রতিবাদ নয়, বরং রাজনৈতিকভাবে জায়গা দখলের লড়াই বলেও অনেকেই মনে করছেন। Bureau report, Bangla digital TV.